বিষ দিছে।
আজকে আমরা আছি ইউনিয়ন কাউন্সিলের খালে। আসলে দুর্ভাগ্যবশত খালের মাছগুলা কে জানি বিষ দিয়ে মেরে ফেলছে। এখানে অনেক কই ছিল, সব কই জিওল মাছগুলা সব মরে গেছে। এত সুন্দর মাছগুলা, শিং মাছ, জিওল মাছ, কই মাছ সব মরে একবারে ই হয়ে গেছে।
কেরা দিল এই কামটা করলো কেরা?
ওই যে একটা মাছ,
কত কই জিওল ওই যে মরে পড়ে আছে, সব বাইসা হয়েছে।
ওই যে ওই যে ওই যে জিওল আছে, জিওল মাছ, ওই যে বলে দিতাছে।
কেমন হইলো কামটা?
ওই বস্তায় মনে হয় বিষ আছিল, ওই বস্তাটা এনে এনে ফালাইছে। এই যে কই, সব কই বাইসা রয়েছে ময়রা, কই জিওল ওই যে কত, ওই যে
ওই যে হুনাটা হুনাটা এত কই তাজা থাকতো।
খালি কই আর কই, সব মরে গেছে।
এই পাটটা টান টান জায়গা থাকে। ওই বেলটা দিছে মনে হয়, দেখে মনে কেউ নাই কে।
কচুরি পানাগুলো মরে গেছে। হ্যাঁ হ্যাঁ, ওইটা কি? উপরে উপরে ফালাই দাও, উপরে ফালাই দাও। আয়তানি দিয়ে দেওয়া দু একটা আসেনি কস্তুরি নিচ দিয়ে, কস্তুরি পানাগুনি মরে গেছে,
বাচ্চা এখানে ফালাইছে কটা ভালো বাচ্চা।
সব মরে যায়। কই কস্তুরি পানাগুলা শুদ্ধ মরে গেছে। কি
তাজা নি মরা।
আহারে, কি সাইজ গুলা জিওলের।
কয়টা দেখলে ভালো ভালো, ওই যে রাইতে দেখলো।
কত বড় জিওল।
এই কাজটা কেরা করলো?
এটার মধ্যে কিচ্ছু পাইবা না, জিওলি মরে গেছে না, আর অন্য কোনো মাছ পাইবেই না।
টা কি?
কামটা করলো কে? মারতো তাও তো ভালোই তো।
হ্যাঁ,
যে বায়েম বেই থাকতো এই মাছগুলো আবার জল পাইলে বাচ্চা বাচ্চা হইতো।
এই মাছগুলো আবার জল পাইলে ডিম ডুম ছাইরা বাচ্চা দিত।
আর কই জল না, এটি শুকাই গেল, এটি মাটি নিচে গেত, এটি মরতো না।
হ্যাঁ,
হ্যাঁ, এটা মরতো না।
এটি শুকাই মাটি নিচে গেত, পরে আবার জল পাইলে আবার ই হইতো। তাজা আছে নি, জায়গায় জায়গায় ই দেয়।
মাটি যখন তাড়াইছে না বক বক করতে
না এটার মধ্যে তাজা একটা মাছ পাইবে না।
অনেক শখ করে আইছিলাম।
ওই ওই আর হয়তো অনেক মাছ আছে, এই যে বড়টা।
আহারে, এই কই মাছ পায় না মানুষে? হ্যাঁ, মানুষে কই মাছ পায় না, এই বিষ দিয়ে সব মারা ফেলাইছে।
বুঝছো, মেলা কই আসলো, আমি জানি যে কই আছে।
ওই কই সাইজ একবারে কই সাইজ ভালো সাইজ।
খারাপ না তো। এই যদি বিষ না দিত না, দেখতে কত কই মারতাম। জিওল দেখছে নি, জিওল আরো আছে নিচে।
এখন পাশেরটায় চলে যাইতেছে। এখানে সব মাছ বিষ দিয়ে কে জানে কে যেন মেরে ফেলছে। এখানে পাশেরটায় দেখি কি অবস্থা।
আছে কামটা অনেক খারাপ হয়েছে। আহা, মাত্র দুইটা আছে। দে না একটা ইয়ে দোষ দে না। হাঙ্গের বলে দোষ সব নিয়ে যাবো।
নাই না,
বাদ না। ওই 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 শুরু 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 ওই যে শুরু শুরু ভাই তো রে দেখছিলি। ওই যে ওই যে ওই যে ওই যে ফাল পড়বে লাগছে। ওই যে ওই যে ওই যে এখানে মাছ আছে। আমি আর আলিফ আমি নাইমা দেখছি। ওই যে ফাল পড়বে লাগছে। বইছে। হ্যাঁ, বিষ দা নাই, মাছ দিয়ে বোঝা গেছে বলা তাই না? এই যে মাছ আছে ধরে না। ওই আমি ধরে আমি আমার তিন কাম সত্যি হাঙ্গের বলা নিয়ম মরে। হুম, আমার দেখ
হ্যাঁ, ওই যে কই যে ময়লা কি হচ্ছে বাপ, ওই জিওল, বড় বড় জিওল।
নাই ভাই। কো
খালা সাপ করলাম, পরে দিতে খালি মরা।
না এই জায়গায় নাই,
কাম ঢালাই খারাপ হয়ে গেল রে।
রাক্ষস। ওই।
সব বিষ দিয়ে মারা ফেলাইছে।